আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। মোংলা রূপসা মহাসড়কের পাশে অবস্থিত বাংলাদেশের একটি মাত্র মহিষ প্রজনন কেন্দ্র। এখানে আমার বাড়ির কাছে বললেই চলে। আমরা পরিবার সহ আজকে আসলাম এখানে দুধ নিতে, তাই একটা ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য। বিশাল বড় এরিয়া, এখানে প্রায় সাতশো থেকে আটশো বিঘের মতো সম্পত্তি আছে। এরিয়ার ভিতরে শুধু মহিষ থাকে আর বিভিন্ন শেড, এক এক শেডে এক এক রকমের বাচ্চা থাকে। একেবারে যেগুলো শাবক সেগুলো এক শেডে, যারা একটু বড় হয়েছে তাদের আর একটা শেডে, মা যেগুলো সেগুলোকে আর একটা শেডে, বুল যেগুলো সেগুলোকে আর একটা শেডে, এইভাবে রাখা হয়। বিভিন্ন শেডে নাম দেওয়া আছে। আর এখানে প্রচুর কর্মচারীরা সব সময় কাজ করে, ঘাস কাটা থেকে শুরু করে এখানে গোবর পরিষ্কার করা, এদের ঘর পরিষ্কার করা, এদের প্রতিদিন গোসল দেওয়া, এভাবে কাজ চলে। চারিদিকে এখন ঘাসের ছড়াছড়ি, প্রচুর ঘাস আছে। লেবাররা কেটে কেটে নিয়ে আসে, এখানে দিয়ে দেয়, খেয়ে নেই। আবার এক সাইডে দেখেন এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। কিছু কিছু জায়গায় কাজ চলছে। প্রচুর শেড, এখানে দুধ দোয়া হচ্ছে, দুধ দোয়া হয়ে গেছে হয়তো। দেখা যাক, আমি দুধ দেখতে চাচ্ছিলাম, ভাইয়াদের সাহায্য নিব, ভাইয়ারা আমাকে হয়তো দেখিয়ে দেবে। এখানে খাবার দেওয়া হয়নি এখনও, এখন খাবার দেবে দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে। এই যে দেখেন এক একটা ক্যানে প্রায় এক থেকে দেড় মণ করে দুধ ধরে। এইভাবে সব ক্যান ভরে ভরে এরা ট্রলিতে করে অফিস রুমে নিয়ে যাবে, ওখানে মাপ দেওয়া হবে, তারপর সরকারি রেটে বিক্রি করা হবে। আমরা প্রায় এখান থেকে দুধ নিই, কেননা মহিষের দুধের দধিটা খেতে বেশি ভালো লাগে, খুবই ঘন থাকে, দধি খুব সুস্বাদু হয় এবং পুষ্টিকরও বেশি। আর এরা বেশিরভাগই সময় কাঁচা ঘাস খায়, আর রাতের বেলা কিছু সময়ের জন্য হয়তো এদের কুটা দেওয়া হয়। আর একটা সেটে দেখেছিলাম অনেক কুটা, বিসিলি কুটা সংরক্ষণ করা আছে, এখানে পরিষ্কার চলছে। এরকম বিশ থেকে তিরিশটা শেড আছে বিভিন্ন সাইজের মোষ থাকার জন্য। আর আর এক সাইড থেকে দেখা যাচ্ছে মোষে ঘাস কাটা হয়ে গেছে, মোষ গাড়িতে করে ঘাস নিয়ে আসছে, সেগুলো দেওয়া হবে। আবার গরুর গাড়ির মতন করে গাড়ি তৈরি করা হয়েছে এখানে, এটা মোষের গাড়ি বলা হয়, যাই হোক গরুর গাড়ি বললেই চলে। বিভিন্ন জায়গার থেকে চিকুন চিকুন গলি গলি রাস্তা পাকা করে দেওয়া আছে লোকজনের যাওয়া আসার সুবিধার জন্য। আর একটা শেডের দরজা খুলে দেওয়া হয়েছে, এগুলো সব এখন বাইরে বের হবে সকাল থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যা হয়ে গেলে আবার যার যার শেডে এসে ফিরে যাবে। এখানে প্রচুর কর্মচারী, সরকারি কর্মচারী নিয়োগ দেওয়া আছে, এরা সবসময় কাজে নিয়োজিত থাকে। অনেকগুলো ভাইয়াদের সঙ্গে কথা বললাম, আমাদের চেনাশোনা অনেক ভাই আছে, আমাদের এলাকারই লোক আছে, তাদের সঙ্গে কথা বললাম, দেখলাম, অনেক সুন্দর ভালো লাগলো, তাই একটা ভিডিও বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সমগ্র বাংলাদেশে একটি মাত্র প্রজনন কেন্দ্র। এখান থেকে আমাদের এলাকার বিভিন্ন দুধ ব্যবসায়ী, যারা মিষ্টির দোকান বা বিয়ে বাড়ি বলেন, অনেক দুধ এখান থেকে বিক্রি হয়ে যায়। সরকারি একটা নির্ধারিত রেট দেওয়া থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।